জলে পড়ে শ্বাসরুদ্ধ হয়ে 4.5 বছরের শিশুর মর্মান্তিক মৃত্যু। ঘটনা বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ কড়ইমুড়া এলাকায়। মৃত শিশুর নাম ঋত্বিক দেববর্মা, পিতার নাম সঞ্জয় দেববর্মা। পরিবারের লোকেদের অজান্তে বাড়ির পাশেই প্রবল বর্ষণে ধানি জমিতে জমে যাওয়া জলে পড়ে যায় সেই শিশুটি। হঠাৎ শিশুটির দেহ ভেসে ওঠে। খবর পেয়ে ছুটে আসে চড়িলাম বিজেপি মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ, প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার প্রাক্তন সম্পাদক প্রতীক দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব।
আমি তো এসে দেখলাম এখানে যে বাচ্চাটা মানে মৃত অবস্থায় আছে। তো আজকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে 3-4 দিন যাবত প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টিতে এখানে রাস্তাগুলো প্রচণ্ড স্লিপারি, আর এটা একটু টিলার মধ্যে বাড়িটা। তো বাচ্চাটা খেলতে খেলতে, মানে মা যা কইলো আর কি, মা বাবার অনুসারে, তো বাচ্চাটা নাকি তারা অনেকক্ষণ যাবত পাইতাসলো না। পাইতাসলো না যে, তো যখন জল নাকি শুকাইলো, গ্রামের মানুষ কইলো, জল নাকি শুকানোর পরে নাকি তারা দেখছে বাচ্চাটা ভাইসা উঠছে। তো ভাইসা উঠানোর পরে তারা বাচ্চাটা নিয়ে উঠছে। এর আগ পর্যন্ত বাবা মার কাছে কোনো খবরই নাই বাচ্চাটা কই আছে, ঘরে আছে না কোন ঘরে আছে, কারোর কাছে কোনো খবরই নাই। বাচ্চাটা এখানে আনলো, আনার পর তুললে আনার পর দেখলাম, আমারও খবর দিল, আমিও আইলাম। এসে সঙ্গে সঙ্গে দেখলাম, শুনে সেটা দৌড়ে আইলাম, আয়া দেখলাম যে বাচ্চাটার পালস চেক করলাম, দেখলাম যে অক্সিজেন সার্কুলেশন বন্ধ হয়ে গেছে গা, নীল হয়ে গেছে গা, পালসও বন্ধ হয়ে গেছে গা। তো সব কিছু চেক করার পর, তো এর আগে বাচ্চাটা হয়ে গেছে গা, আমি আসার অনেকক্ষণ আগে বাচ্চাটা মৃত। তো এখন তো যা দেখতাছি বাচ্চাটা জলে ডুববা শ্বাসরোধ হইয়া মারা গেছে আর কি।
ঘটনা এটা কোন সময় হইতে পারে?
ঘটনাটা হইছে আনুমানিক, আমি জাস্ট একটা অনুমান করতেছি, মানে বাচ্চাটার ইয়ের দীক্ষা সেটা হইব 1.5-2 ঘন্টা তো হইব। জলে ডুববা মারা গেছে আর কি বাচ্চাটা এখানে।
বাচ্চাটির নাম? বাচ্চাটির নাম?
বাচ্চাটার নাম হলো ঋত্বিক দেববর্মা, 4.5 বছর।
4.5 বছর না?
হ্যাঁ।
তার বাবার নাম?
বাবার নাম সঞ্জয় দেববর্মা।
কোন জায়গা আছে?
এটা এখন আমতলি কড়ইমুড়া, ওয়েস্ট কড়ইমুড়ার ঘরে আর কি।
আপনার নাম?
সংহিতা ভৌমিক, সিএইচও, আমতলি কড়ইমুড়া সাব সেন্টার।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura 24।